আমার বান্দাদের মধ্যে যাহারা মুমিন, তাহাদেরকে তুমি বলো সালাত কায়েম করিতে এবং আমি তাহাদেরকে জীবিকা হিসেবে যাহা দিয়াছি তাহা হইতে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করিতে, সেই দিনের পূর্বে যেদিন ক্রয় বিক্রয় ও বন্ধুত্ব থাকিবে না। তিনি আল্লাহ, যিনি আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছেন, যিনি আকাশ হইতে পানি বর্ষণ করিয়া তদ্বারা তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন, যিনি নৌযানকে তোমাদের অধীন করিয়া দিয়াছেন, যাহাতে তাহার বিধানে উহা সমুদ্রে বিচরণ করে, এবং যিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন নদীসমূহকে। তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন সূর্য ও চন্দ্রকে, যাহারা অবিরাম একই নিয়মের অনুবর্তী, এবং তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন রাত্রি ও দিবসকে। এবং তিনি তোমাদেরকে দিয়াছেন তোমরা তাহার নিকট যাহা কিছু চাইয়াছ তাহা হইতে। তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করিলে উহার সংখ্যা নির্ণয় করিতে পারিবে না। মানুষ অবশ্যই অতিমাত্রায় জালিম, অকৃতজ্ঞ। স্মরণ করো, ইব্রাহিম বলিয়াছিল, হে আমার প্রতিপালক, এই নগরীকে নিরাপদ করিও এবং আমাকে ও আমার পুত্রগণকে প্রতিমা পূজা হইতে দূরে রাখিও।